অবশেষে দীর্ঘদিনের প্রেমিক আদনান আল রাজীবের সঙ্গে পরিণয় হল জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর। এরই মধ্যে তাদের বিয়ের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। জানা যায়, ১৩ বছরের প্রেমের পর আদনানকে বিয়ে করলেন মেহজাবিন। এই বিয়ে নিয়ে মজার স্মৃতি শেয়ার করেছেন এই অভিনেত্রী নিজেই। তিনি ফিরে গেছেন ২০১২ সালে, যখন প্রথম দেখা হয়েছিল আদনানের সঙ্গে। আর প্রথম দেখাতেই আদনানের বাঁকা দাঁতের সুন্দর হাসি মন কেড়ে নিয়েছিল মেহজাবিনের। এই অভিনেত্রী বললেন, শুটিংয়ের ফাঁকে আদনানের সঙ্গে প্রায় ১৫ মিনিট কথা বলার সুযোগ হয়েছিল। সেদিন করমর্দনও করেছিলাম আমরা দুজন। আর কথা শেষে আদনান যখন চলে যাচ্ছিল তখন অনুভব করলাম আমার হৃদয়ের একটি অংশ তার সঙ্গে চলে গেছে। আর সেই মুহূর্তেই আমি বুঝতে পেরেছিলাম এটাই হয়তো হওয়ার কথা ছিল। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আমরা আজ দুজন সারা জীবনের জন্য দুজনের হয়ে গেলাম। সবাই ভালোবাসা ও প্রার্থনায় রাখবেন আমাদের, যাতে করে সারা জীবন আমরা একসঙ্গে সুখে বাঁচতে পারি। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার কানাঘুষা শোনা গিয়েছিল যে মেহজাবিন প্রেম করছেন নির্মাতা প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে। সেই বিষয়ে কখনো টু শব্দ পর্যন্ত করেননি জুটি, কিন্তু অবশেষে তাদের ঘিরে সেই গুঞ্জনই বাস্তবে রূপ নিল। এদিকে গোপন একটি সূত্রে জানা যায়, মেহজাবিন চৌধুরীর বিয়ে চলতি বছরের ফেব্রুয়ারির ভালোবাসা দিবস অর্থাৎ ১৪ ফেব্রুয়ারিতেই সম্পন্ন হয়েছে। সেদিন পারিবারিকভাবে ইসলামিক নিয়মকানুন মেনেই তারা বিয়ে করেন। আর এখন শুধু তাদের গায়ে হলুদ আর বিয়ের বাকি অংশের আনুষ্ঠানিকতা সম্পন্ন হচ্ছে। সেখান থেকেই তাদের বিয়ের একাধিক ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।